বন্ধু বন্ধু একটা কথা শুনবি? আমার দাদার না একটা মুরগির খামার ছিল।
তো কি হয়েছে? আমার দাদারও তো একটা গরুর খামার ছিল।
আমার দাদার মুরগিগুলো ডিম কখনো সিদ্ধ করে খেতে হতো না।
কেন কেন তোর দাদা কি ডিমগুলো কাঁচাই খেত?
আরে না, আমার দাদার আমলে এত গরম পড়তো যে মুরগিগুলো সব সিদ্ধ ডিম দিত।
আরে বন্ধু, তুই আর বলিস না, আমার দাদার গরুর দুধ জাল দিয়ে খেতে হতো না।
কেন কেন?
তোর দাদার মুরগি যে সেদ্ধ ডিম পাড়তো, আমার দাদা ওই ডিম গরুকে খাওয়াতো, তাই আর জাল দিয়ে খেতে হতো না দুধ।
আরে তুই কিছু বলবি না? আমি আর কি বলবো, আমার দাদার আমলে এত গরম পড়তো যে আমার দাদা একটা হোটেল দিয়ে বড়লোক হয়ে গেল।
কি বলিস, কেমনে সম্ভব হলো?
তোদের দুই বক্সদের দাদার সেদ্ধ ডিম আর গরম দুধ বেচে।
বন্ধুরা, তিন চাপাবাজের কাহিনী কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।